আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজ আমার ভিডিওর প্রথম ভয়েস। যদি কোনো ভুল ভ্রান্তি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা ছিল 5 মাস আগের ভিডিও, ভয়েসের জন্য একটু দেরি হয়ে গেল। বিয়েটা আমার শ্বশুরবাড়ির পরিবারের। এখানে আমার শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ড সহ আমার ভাবি, ভাইয়ের মেয়ে, ননাসের ছেলে সবাই আছে এবং বড় ভাবির ছেলের বউ, মেয়ে সবাই। যেহেতু হলুদটা পারিবারিকভাবে করা হচ্ছে, তাই আমরা ফ্যামিলি নিজেরা নিজেরাই এখানে আছি। হলুদটা শুরু হলো রাত আনুমানিক 10টার দিকে। কারণটা ছিল কেক বাদে সব ডেকোরেশনটা আমরা নিজেরাই তৈরি করেছি, তাই একটু দেরি হয়ে গেল। যাই হোক, যার বিয়ে সে একটু খুশি আছে, সাথে বাকিরা দেখিয়ে দিচ্ছে কি কি করতে হবে। এক একজন করে বসছে আর ছবি তুলছে। শুরু হলো গায়ে হলুদের প্রোগ্রামের প্রথম অংশ। তারা কেক কেটে বিসমিল্লাহ করছে। তারপর আমার হাজবেন্ড আমার ভাসুরের মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে। এদিকে সবাই এক এক করে আসছে, কনের সাথে ছবি তুলবে এবং প্রস্তুতি নিচ্ছে। আর বিয়ের প্রোগ্রামে এত ক্যামেরাম্যান, যার হাতে মোবাইল সেই শ্যুট করছে। এদিকে ওরা কেক নিয়ে দুষ্টামি করছে।
এদিকে কনের মা মন খারাপ করে একপাশে দাঁড়িয়ে আছে, দেখতে খারাপ লাগছিল। মেয়ে বিয়ের পরে শ্বশুরবাড়ি চলে যাবে। আর এখানে সবাই অতি আগ্রহে কেকের দিকে তাকিয়ে আছে। আমাদের বাড়ির দুই বউ। শুরু হলো মেয়ে বিদায়ের আগ মুহূর্ত। এখানে আমার ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলির সবাই সহ মেয়ে শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজনও আছে। মেয়ের মা হাজব্যান্ডকে মিষ্টি খাওয়াচ্ছে। এই সিনারিটা সবাই দেখতে চায়। তারপর তার মেয়ের জামাইকে একটা চেন উপহার দিচ্ছে। আর গ্রামের বিয়ের যে নিয়ম নীতি সেগুলো পালন করছে। সবাই মেয়ের মার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা করছে যেন উনি মন খারাপ না করে।
এখানে সবাই অতি আগ্রহ এগুলো দেখছে, সাথে আমিও ছিলাম। এরপর কনে খালা আসলো ছেলেকে একটা আংটি দিতে। আর মিষ্টি মুখ করাচ্ছে। হঠাৎ কখন যে মোবাইলটা বাঁকা করে ফেলছি সেটা আমি খেয়ালই করিনি। আস্তে আস্তে বিদায়ের বেলা ঘনিয়ে আসছে। নারী হলো পরপার ঘড়ি। একজন নারী বিয়ের আগে বাপের বাড়ি তার নিজের বাড়ি থাকে, আর বিয়ের পর এই নিজের বাড়িটা বাপের বাড়ি হয়ে যায়, আর সেটা নিজের বাড়ি থাকে না। এই বাড়ি কেউ আর সেই নারীর সুখের ভাগী দুঃখের ভাগী ততটাও থাকে না। এটাই প্রথাগতভাবে চলে আসছে।
তারপর কনের বিদায়ের পালা। বিদায়টা সবসময় একটু কষ্টেরই হয়। এখানে বাড়ির সবাই কনেকে নিয়ে আসছে। কনে এখানে কান্না চাপা মুখটা তার। তার দুই ফুপু তাকে গাড়িতে বসিয়ে দিতে যাচ্ছে। এখানে পরিবারের সবাই অনেক মন খারাপ, বাড়ির মেয়ে অন্য বাড়িতে চলে যাচ্ছে। আস্তে আস্তে কনে গাড়িটাও তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।